আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে মুরগির বাচ্চার এবং রেডি মুরগির সকল ধরনের বাজার আপডেট রেট জানানো হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে রেটে রেডি মুরগি বিক্রি হচ্ছে এবং বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই সঠিক রেটগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তাই প্রতিনিয়তই আপনার নিজ এলাকার এবং নিজ জেলার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা যে রেট বলবো আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই রেটের ভিতরেই সকল ধরনের বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন এবং রেডি মুরগির রেটগুলো বিভিন্ন জেলাতে ওরকমই থাকবে। আপনার যেগুলো পাইকারি রেট আছে সেই রেটগুলো জানিয়ে দিব। আর আপনারা যেনারা নিজ জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোন কোম্পানির বাচ্চা কী রেট চাচ্ছে তাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। তো আজ রোজ মঙ্গলবার 28শে অক্টোবর 2025। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 35 থেকে 36 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 36 থেকে 37 টাকার ভিতরে। সোনালী হাইব্রিড কস্টটা বিক্রি হচ্ছে 37 থেকে 38 টাকা। সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 39 থেকে 40 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 43 থেকে 44 টাকা। এছাড়াও অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা এবং tiger vaccine complete, breeding complete 20-22 দিন বয়সেরগুলা 120 থেকে 125 টাকা। কালার বার্ড মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে 49 থেকে 50 টাকার ভিতরেই। এছাড়াও মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে 36 থেকে 37 টাকা। ফাউমি মহিলা বাছাইকৃতভাবে 90% গ্যারান্টি সহকারে ক্রয় বিক্রয় হচ্ছে 41 থেকে 42 টাকা। ফাউমি এক মাস বয়সেরগুলা 120 থেকে 125 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও সাদা ফাউমি মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে 31 থেকে 33 টাকা এবং ব্ল্যাক অস্ট্রালক 38 থেকে 40 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকার ভিতরে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে 43 থেকে 45 টাকার ভিতরে। পিকিন স্টার 30 হাঁসের বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে 125 থেকে 130 টাকার ভিতরে। কোয়েল পাখি একদিন বয়সেরগুলা 9 থেকে 11 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা 43 থেকে 45 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিব। তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকার ভিতরে। লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে কাজী কোম্পানির 46 থেকে 48 টাকার ভিতরে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 49 থেকে 51 টাকার ভিতরে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 48 থেকে 51 টাকার ভিতরে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকার ভিতরে। পভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 53 টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে।
এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকার ভিতরে। এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 42 থেকে 45 টাকার ভিতরে। এছাড়াও বিভিন্ন কোম্পানি আছে, যেমন Aftab fresh, New Hope, ACI, RMR, অনেক কোম্পানি আছে ব্রয়লারের। তো এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিভিন্ন কোম্পানি ভেদে এ গ্রেড বাচ্চা 47 থেকে শুরু করে 53 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। এটা সময়ের পরিবর্তনে এবং জায়গা ভেদে এরকম কম বেশি হয়ে থাকে। তো যে সকল খামারি ভাই বোনেরা বাচ্চা সংগ্রহ করবেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। আর এখন আমি সরাসরি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে রেটে রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে, রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। আর আপনারা যারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানেন এবং বাচ্চার দাম সম্পর্কে অবগত হয়েছেন, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগির পাইকারি রেটটা। এরপরে জানিয়ে দিব বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি রেট, যে যে জেলার রেডি মুরগির রেটগুলো আমি সংগ্রহ করতে পারছি সেই রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিব। তো ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মিডিয়াম সাইজটা বিক্রি হয়েছে 140 থেকে 145, 142 থেকে 147 টাকা পর্যন্ত এবং গ্রিল সাইজটা 150 থেকে 155-60 পর্যন্ত বিক্রি হয়েছে। গ্রিল সাইজের মুরগির রেট একটু বেশিই ছিল। আর সোনালী মুরগি অরিজিনালটা 260, 55, 65 এরকম বাজার দেখা গেছে এবং সোনালী ক্লাসিকটা 255, 60, 50 এরকম দেখা গেছে। এবং যেটা সোনালী কালার বার্ড আছে, কালার বার্ডটা 220 টাকা কেজি ক্রয় বিক্রয় হয়েছে এবং লেয়ার মুরগিটা লাল লেয়ার রিজেক্টটা 240 টাকা, সাদা লেয়ার রিজেক্টটা 200 টাকা এবং ব্রাউন ককটা 230 টাকা ক্রয় বিক্রয় হয়েছে। এটা কিন্তু খামারের রেট না, এটা কাপ্তান বাজারে পাইকারি রেটে বিক্রি হয়েছে। আর খামারের রেট এর থেকে আরও 5 টাকা 10 টাকা কম আছে, যেটা খামারি পিক আপ রেট এর থেকে 5 টাকা 10 টাকা কম আছে এরকমই। তো এখন আমি বেশ কিছু জেলার রেটগুলো জানিয়ে দিচ্ছি। তো আমাদের বগুড়াতে ব্রয়লার রেডি মুরগি ক্রয় বিক্রয় হয়েছে 140 থেকে 150 টাকার ভিতরে, এটা পাইকারি রেট অর্থাৎ খামারি রেট। এবং সোনালী মুরগিটা 230 থেকে 240 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। সিরাজগঞ্জে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে 142 থেকে শুরু করে 152 টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি 235 থেকে 245 টাকা পর্যন্ত। এবং কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এইদিকে 142 থেকে শুরু করে 157 টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এই যে এগুলো ভেদে বিভিন্ন জায়গাতে এরকম ওই তথ্য সংগ্রহ করতে পেরেছি। এবং সোনালী মুরগির রেট ছিল 235 থেকে শুরু করে 255 টাকা পর্যন্ত, 60 টাকা বাজার দেখা গেছে। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এগুলো জায়গা ভেদে 235, 40, 45, 50, 55, 60 এরকমই বাজার দেখা গেছে। তো আপনারা যখন বাজারে বিক্রি করবেন তখন অবশ্যই বাজার যাচাই বাছাই করে ডিলার দেখে যেখানে বিক্রি করেন বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং যশোর, মনিহার এইদিকে ব্রয়লার রেডি মুরগি 140 থেকে 147 টাকা পর্যন্ত, 138 টাকা কেজিও দেখা গেছে। সোনালি 230 থেকে 240 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে।